গণকনভেনশনে তোমরা সবাই মিলে অংশ নিয়েছো, এই সময় দাঁড়িয়ে এখনো যখন প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, পুরো বিষয়টাকে অন্যদিকে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে হচ্ছে বলে মনে করছেন সাধারণ মানুষ, কি বলতে চাইবে, কি বার্তা দেবে?
মিডিয়াগুলোতে মানে চ্যানেলগুলোতে চোখ রাখলেই বোঝা যাবে যে কি কি হচ্ছে আমাদের চারপাশে। আর শুধু এখন হচ্ছে না, কি কি হয়ে এসছে এতকাল ধরে, সেগুলো এখন আস্তে আস্তে করে ওই পেঁয়াজের খোসার মতো করে খুলছে। কিন্তু দুর্নীতি তো চলছে অনেক দিন ধরে, সেটা যে কোনো একটা সরকারি হসপিটালে ঢুকলেই বোঝা যায়। বাইরে যেভাবে পেশেন্টরা বসে থাকেন, দূর দূর থেকে, মফস্বল থেকে, গ্রাম থেকে পেশেন্টরা এসে এখানে বসে থাকেন, তাদের পরিবারের লোকজন বসে থাকেন। সামান্য তুমি একটা ট্রলি নিতে যাবে, সেখান থেকে শুরু হয় দুর্নীতি। সেখান থেকে নয় পঞ্চাশ একশো টাকা দাও, সে পঞ্চাশ একশো টাকাটা চলে যাচ্ছে আস্তে আস্তে শুনছি দশ লাখ কুড়ি লাখে। আমরাও কিছু জানি না, আমরাও সমস্ত কিছু চ্যানেলের মারফতই খবর পাচ্ছি আর কি। এবার সেখান থেকে সাধারণ মানুষকে বলতে হবে, কে বলবে আমাদের হয়ে কথা? আমাদের হয়তো কেউ কথা বলে। আমরা তো দেখলাম যে এডুকেশন সিস্টেমেও কিভাবে আস্তে আস্তে দুর্নীতি ঢুকলো, চাকরি দেওয়ার নাম করে সবাইকে দশ লাখ বারো লাখ টাকা করে নিয়ে নিয়ে এখন আমাদের মহামান্য শিক্ষামন্ত্রী এখন জেলে রয়েছেন। তো যে দেশে এগুলো হয় সেই দেশে নতুন করে তো বলা নেই, শুধু প্রতিবাদ করার, জেগে থাকার, এছাড়া আমাদের কি কাজ বলো? আমরা তো আর মানে গিয়ে তো মানে আমি একটা আরেকটা জিনিসও বুঝতে পারলাম জানো তো, আইন ভাঙার প্রচুর, তুমি তো আইন ভাঙার তো কোনো নিয়ম নেই, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কিন্তু তাকে যখন তুমি ধরতে যাবে তখন তোমার প্রচুর নিয়ম আছে। তখন তো তুমি তো তুমি তো ভদ্রলোক, তুমি তো সভ্য লোক, তুমি তো আইন ছাড়া তুমি তো চলতে পারবে না। কিন্তু যারা অসভ্য তারা তো দিনের পর দিন এই আইন ভেঙেই সমস্ত কিছু করে গেছে। কিন্তু আমরা তো আইনের পথ ছাড়া কিছু করতে পারবো না।
এখন তাহলে কি করবে, তোমরা কি ভাবছো যে এই আন্দোলনকে চালিয়ে যাওয়ার জন্য কি করতে হবে সাধারণ মানুষের?
আমি জানি না গো, আমি তো দেখো কোনোদিন কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নেই, মানে আমার ওপরেও কেউ নেই যে যে আমাকে বলে দেবে। আমরা সবাই আমাদের হঠাৎ করে রাস্তায় দেখা হয়ে গেছে হাঁটতে হাঁটতে, চলো কিছু একটা করতে হবে, সেই জন্য আমাদের আহ একসাথে মানে একটা বসা আর কি। তার মধ্যে সবই প্রচুর বাচ্চা ছেলেমেয়েরা রয়েছে, বিভিন্ন কাজ করে তারা, কেউ কাজ করেও না, এরকমও সব ছেলেমেয়েরা রয়েছে। তো ফলে আমরা নিজেরাই জানি না আর কি যে কি করতে হবে। আমরা শুধু জানি যে আমাদের একটা মিছিল করতে হবে, আমাদের হাঁটতে হবে, আমাদের প্রতিবাদ করতে হবে, যার লেখার জোর আছে তাকে লিখতে হবে, যার গলার জোর আছে তাকে গাইতে হবে, কিছু করতে হবে। আমরা নতুন নতুন করে বিভিন্ন রকমের স্লোগান তুলতে পারি। এছাড়া আমি কি করবো? আমি আমি এত হেল্পলেস লাগছে যে মনে হচ্ছে মানে এরপরে কি হবে, তো শুধুমাত্র ঘুরিয়েই যাচ্ছে ঘুরিয়েই যাচ্ছে, এর নামে দোষ দিচ্ছে, ও তার নামে দোষ দিচ্ছে, কিন্তু বুঝতে তো পারছি সবই। তোমাদের চ্যানেলেই আসার সময় দেখে এলাম একটু আগে যে ওই কি যেন বলে সেমিনার হল, সেমিনার হলে প্রায় গোটা তিরিশ পঁয়ত্রিশ এক লোক ঢুকে গেছিল, মানে একটা যেন মেলা বসেছে, একটা যেন পার্কে ঘুরতে এসেছে, এইরকম একটা ব্যাপারের মতো হয়েছে আর কি।
সেমিনার রুমে অনেকজনকে দেখা গেছে।
তো মানে যেখানে পাশের রুম ভেঙে দেওয়া হয়, যে যেখানে এইরকম বড় একটা প্রমাণ ছিল, সেই সেটাকে ঠিক না করে, সেটাকে রেসপেক্ট না করে সেটাকে সেটাকে ভেঙে দেওয়া হলো। তো যে দেশে এটা হতে পারে, যে রাজ্যে এটা হতে পারে, আর কি বলার আছে?